হিরাপুর থানা অন্তর্গত রিভারসাইডের নিকট বড়ডাঙ্গা এলাকায় একটি মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটেছে। বড়ডাঙ্গা এলাকার পঁচিশ বছরের যুবক কিশোর হেমব্রম ঘটনাস্থলেই প্রাণ হারান। স্থানীয় সূত্রে জানা যায়, একটি গ্যাস প্লান্টের ট্রলার গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে তাকে চাপা দিয়ে চলে যায়। এ ঘটনায় শোকাহত বড়ডাঙ্গা এলাকার বাসিন্দারা বর্তমানে প্রশাসনের কাছে ক্ষতিপূরণের দাবি জানাচ্ছেন। স্থানীয়রা নিরাপত্তা ব্যবস্থা জোরদারের দাবিও তুলেছেন, যাতে ভবিষ্যতে এমন দুর্ঘটনা এড়ানো যায়। ঘটনাটি এলাকায় গভীর শোক ও উদ্বেগ সৃষ্টি করেছে।
ঘটনাটা কি ঘটেছিল?
ঘটেছে এখানে রাত্রিবেলা একটু ট্রেলার যাচ্ছিলো ওই মোটামুটি আটটা থেকে সোয়া আটটার ভিতরে। এখানে জিসিএল এর গাড়ি যায় এই রাস্তা। এটা রাস্তাটা কিন্তু জিসিএল এর নয়, এটা গুড়গুটি পাড়া, বড়ডাঙ্গা আর কিছু এদিকে যা ঘর হয়েছে তাদের জন্য, আমাদের জন্য আমাদের জন্য রাস্তা। ওরা যুব সেই ঘটনা, সেই কারণে আজকে একটা নিরহ এক আমাদের বড়ডাঙ্গা একটা ভাইকে মেরে দিয়ে মেরে দিয়েছে।
তো মানে আহ, তারপরে কিছু ব্যবস্থা নিচ্ছে কিছু?
না, ব্যবস্থা তো আমাদের এখানে ডিমান্ড আছে যাদের ক্ষতিপূরণ ন্যায্য হোক, ন্যায্য পাক, তবে এখান থেকে বডি উঠবে, নাহলে এখন বডি এখান থেকে উঠবে না।
এখনও কি জিসিএল এর কেউ লোক এসেছিল?
তো আবার
না, জিসিএল এখন পর্যন্ত কেউ আসে না। প্রায়
হিরাপুর থানা থেকে লোক এসছে?
হ্যাঁ, হিরাপুর থানা থেকে লোক এসেছে। জিসিএল থেকে প্রায় আটটার সময় ঘটনা ঘটেছে, এখন এগারোটা এগারোটা হ্যাঁ দশটা, দু ঘন্টা হলো।
তা আপনার আপনাদের কি- মূলত কি দাবি রয়েছে আপনাদের? কি দাবি রয়েছে আপনাদের?
হ্যাঁ, দাবি মোটামুটি কুড়ি লাখ টাকা পয়সা ন্যায্য ক্ষতিপূরণ আর একটা চাকরি। মায়ের।